Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি
এই মিনি ব্লগ করছিস নাকি? মিনি ব্লগ বড় ব্লগই করবি? ও
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি, মানে আমরা সবাই ভালো আছি। তো এখন আজকে এই ছটা মতো বাজে, তো একটু সন্ধেবেলা থেকেই বিকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমরা যাব আমাদের এখানে পাশেতেই গ্রামেতে হাট হয়, তো কীরকম এখানকার হাট সেটা শেয়ার করব। তো ওই মাত্র অফিস থেকে এলো, আমি রেডি হয়েই বসেছিলাম, জাস্ট একটা চুলটা একটু ওপরে বেঁধে নিয়েছি, একটা কানে পরে নিয়েছি, আর এই যে আর ও এখন বিধ্বস্ত অবস্থা, এইমাত্র অফিস থেকে এলো।
চলো।
তো চলুন যা যাক। তো অনেক দিন পর বাইকে উঠেছি, হ্যাঁ অনেকদিন পর বাইকে উঠেছি, প্রেগনেন্সির পর প্রথম বোধহয়।
না না, আরেকবার একবার গেলাম, সেই আটবারে গেলাম ইয়ে
হ্যাঁ, ও আর একবার উঠেছিলাম তখন প্রথম প্রথম, প্রেগনেন্সির পর অনেক দিন পর আবার। আমাদের রাস্তাটা কতটা বড় করে দিয়েছে এখন, রাস্তা বেড়ে অনেকটা বড় হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে আলো, সেখানেই হচ্ছে হাট। চলুন যা যাক,
কাঁচা আমের ধূপকাঠি নাকি বলছে? কি বলছে? কাঁচা আমের ধূপকাঠি নাকি বলছে? অনেক ঘাঁটাঘাটির পর এইটা ফাইনাল করা হলো, তাই তো?
বাড়ি গিয়ে ভালো করে দেখাবো।
আবার কি দেখাবো না, দেখাবি? ওকে।
কি উল্টো পাল্টা দাম বলছে। এগুলো কত করে? এগুলো
ওয়ান চপের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
একই সাইজ। খুব গরম
ঘুগনি খাচ্ছি এখন, এখানে অন্ধকার খুব।
না ভালো। এবারে ফুচকার দোকানে হয়ে গেল, হয়ে গেছে বাড়ি চলো।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এখন বাজছে হচ্ছে সাড়ে সাতটা, ওই এক ঘন্টা ডিফারেন্সে গেছি আর কি। তাড়াতাড়ি চলে এসেছি, বেশিক্ষণ দাঁড়াইনি। আর এই যে এখানে সব রেখেছি, আমি আগে ড্রেসটা চেঞ্জ করি, খুব প্রচণ্ড পরিমাণে গরম করছে, তাও জানলাগুলো আমি বন্ধ করে দিয়ে যাই, জানলাগুলো বন্ধ করে দিয়ে যাইনি, খুলিয়ে আজকে দিয়ে গেছি। তো আগে নাইটিটা পরি, তারপর আসছি। এই যে বসে পড়েছি, আর খুলতে না খুলতে ব্যাগটা খুলতে না খুলতে এত বড় এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। সেন্টের কারণ হচ্ছে এইগুলো। এটাই প্রথমে দেখায় ঠাকুরের ধূপ দিয়ে। তো আমার ওপরে ঠাকুর মানে সন্ধে দেওয়ার ধূপ, কিছুক্ষণ আগে সন্ধে মানে আসার পর সন্ধে দিয়েছি। তো এত সুন্দর সেন্টগুলো, এটা হচ্ছে গোলাপের, গোলাপের বললো না এটা, আর এটা হচ্ছে চন্দনের।
হুম
তো এগুলো, এটা নিচে কুড়ি টাকা করে শ, আর এটা নিচে তিরিশ টাকা করে শ। এটা কাঁচা বললো না, কাঁচা কাঠি।
হুম হুম কাছাকাছি।
তো খুব ভালো লাগলো, অনেক ধরনের আমি ভিডিওতে দিয়েছি, অনেক ধরনের ধূপ ছিল দোকানটাতে। তো এটা ওখানটায় রাখো, বিছানাতে রাখবো না। খুব সুন্দর সেন্টটা না?
হুম হুম
আচ্ছা এবার দেখাই, মেয়ে যেহেতু সংসারের জিনিসটা আগে, তো আমার নোংরা তলার জিনিসটা ও একদিন চামচিকি মারতে গিয়ে ভেঙে ফেলেছে, তো আবার একটা কিনতে হলো। এই যে সবুজ কালারের নিয়েছি।
হুম সবুজের যুগ তো নাও নাও।
আচ্ছা একটুখানি বিস্কুট নিয়েছি, বিস্কুটগুলো খেতে খুব ভালো হয়, আর ঠিক আমের ফ্লেভার থাকে অনেকটা, আমের না অরেঞ্জের, আমি একবার খেয়েছিলাম এটা।
হুম হুম
এই যে এটা নিয়েছে কুড়ি টাকা, মানে এক প্যাকেটের দাম কুড়ি টাকা।
হুম নেক্সট।
নেক্সট হচ্ছে আমি কিচ্ছু নিইনি, যেটা আমি পরিষ্কার কথা সেটা বলে দিচ্ছি, কারণ আমার প্রচুর জিনিস আছে, এখন আমার পরে যাওয়ার মতো কোথাও আমি যেতেও পারি না, যা জিনিস আছে আমি ওগুলি পরে উঠতে পারছি না।
হুম, বেশ, আমার এটা পরে নিও, এটা পরে নিও।
তো যে যেই দুটো ওর খুব দরকার লাগে, মানে ওর যেগুলো খুব দরকার লাগে সেগুলো হচ্ছে বারোমুন্ডা, যেটা মানে শর্ট প্যান্ট, যেটা বাড়িতে ওর প্রচুর পরতে লাগে আর বারবার দু দু মাস তিন মাস অন্তরই একটা করে ছেড়ে। তো এই যে এই একটা কালার নিয়েছি, শ্যাওলা শ্যাওলা কালারটা, আর এই একটা নিয়েছি। ছেলেদের বারোমুন্ডা আর কি দেখাবো, তো এই দুটো নিয়েছি। এগুলো একশো টাকা করে বললো, ক টাকা করে নিলাম দিয়ে?
নেক্সট। ষাট টাকা করে।
ষাট টাকা করে। দরদাম শিখতে হবে। একশো টাকা করে বলেছিল। খুব ভারী আছে আর ভালো, খুব নরম আছে জিনিসগুলো। দুটো বোতল পরিষ্কার করা নিয়েছি, বোতলগুলোকে পরিষ্কার তো করতে হয়, তো সেই জন্য দুটো বোতল পরিষ্কার করা, এক একটা দশ টাকা করে প্যাকেট নিয়েছে।
নেক্সট।
দিন দিন জিনিসের দাম বাড়ছে। আচ্ছা এইটা দেখায়, এটা আগে দেখায়, তারপর মেন আকর্ষণে যাচ্ছি। আহা, যতক্ষণ এনেছি আপনাদের না দেখে একটা খাইও নি, বুঝতে পারছেন কতটা লোভ সামলে রেখেছি। এই যে এর মধ্যে আছে আড়াই প্যাচের জিলাপি, যেটা গরম গরম জিলাপি হয়, আমরা নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা জিলাপি, কারণ ওই ভেজে বললো ভেজে দিচ্ছি, একটুখানি দাঁড়ান, অত টাইম নেই, এক মিনিট পজ করো, এই চ্যাটচ্যাটানিটা লেগে যাবে, হাতটা ধুই। তো আজকে এটাই হচ্ছে মেন আকর্ষণ। তো এই যে শাড়িটার ফোনটা, মানে এই ধরনের দেখতে, আমি একটু তাও খুলে দেখাচ্ছি, আমি নিজেও তো দেখবো, তখন অতটা তাড়াহুড়োর মধ্যে এখানে আর দেখা হয়নি। তো এইটা হচ্ছে সামনে আসছে jamai sosthi, আর এই ব্লগটা এখন যাবে না, এই ব্লগটা যাবে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন যাবে, কারণ এই ব্লগটা যদি এখন ছাড়ি আমার মা দেখে নেবে, কারণ আমার মা একটা ব্লগও মিস করে না, তো সেই জন্য এই ব্লগটা এখন যাবে না। jamai sosthi এক সপ্তাহ আগে এই ব্লগটা শ্যুট হচ্ছে, আজকে সোমবার ছিল, আর সোমবারই হাটটা বসে। তো জানি এইটা হচ্ছে পিওর হলুদ কালারটা নয়, খুব সুন্দর মিষ্টি টাইপের কালারটা,
এটা গোল্ডেন কালার।
না গোল্ডেন কালার হচ্ছে এই কাজটা যেটা করা আছে সেটা গোল্ডেন কালার,
ওটা গোল্ডেন নয়। যাই হোক, বাদ দাও, ঝগড়া করে লাভ নেই।
আপনারা বুঝে নিন।
হুম।
আর এখানটা আছে গ্রিন, খুব সুন্দর কালারটা।
হ্যাঁ ঠিক বলেছিস, এটা হচ্ছে কপার কালার। আমায় কেমন লাগছে? আমিও পরে নেবো।
ছেলের বিয়ে দিবি, তোরা পড়বি,
কেন,
শাশুড়ি হবি।
তাতে কি হয়েছে? শাশুড়ির জন্য নাকি তাই?
হয়েছে?
হ্যাঁ, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার না খুব পছন্দ হয়েছে শাড়িটা। ঠিক আছে, আবার পরে আসি, ভাত খাওয়ার সময় দেখাবো।
এখন ভাত খাওয়ার সময় দেখাবি?
তো এখানে এখন শুয়ে শুয়ে আজকে এখন দেখছি কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালটা। আর এই যে ছানা খাচ্ছি, এখন নটা বাজছে।
ওকে ফ্রেন্ডস, আজকে ব্লগটা এত অবধি।
তুমি কি করছো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মনে না হয়ে গেছে, ভিডিও খাচ্ছে।
দেখা হবে নেক্সট ব্লগে।
হুম।